শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা সময় এখন ওই ছটা মতো। সকালবেলা ঘুম থেকে উঠেই শুনছি বাবা মেশিন নিয়ে চলে এসেছে এই পুকুরের ধারে, কারণ সারা পুকুরের মাছ ভাসছে। আজকে সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, তো মেঘলা করলেই মাছগুলো এরকম করে। আর আগের দিন কিছু মাছ মারাও গেছিলো। আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো সেখান থেকে এসেই বাবা বলল পুকুরে জাল দেওয়া হবে। তো এখানে দেখো রাত্রেবেলা কতটা মাটি এসে পড়েছে এখানে। ওই যে ওখানে পাইলেন করা বাকি ছিল, সেটা পাইলেনও করে গেছে আগের দিন, আর আজ থেকে মনে হয় এখানে মাটি দেওয়া হবে। তো বাবা এখানে মেশিনটা এখন চালাচ্ছে, আবার যাবে খাওয়া দাওয়া করে কাজে। তো দেখো সকালবেলা সব বউরা চলে যাচ্ছে বাগানে কাজ করতে। আমাদের এখানে সব বাড়ির বউরা কেউ বসে খায় না, সমস্ত বাড়ির বউরা কিছু না কিছু কাজ করতেই থাকে। বেকার বলতে শুধু আমি একাই পড়ে আছি, তো কি করব দেখি। দেখো এখানে আমার বাবা দোলা চড়ছিল, বসো। আর কি হয়েছে বলে দাও।
মাছ মাছ বলে বুঝলো।
এই দেখো আমার বাবার দাঁত ভেঙে গেছে। এই দাঁড়ো দাঁড়ো সবাইকে দেখাই, কি ছোট্ট দাঁত দেখো। এখন দেখো দাঁত ভাঙার সময় নয়, তো সেদিন চিপসের প্যাকেট কাটতে গিয়ে এই দাঁতটা পুরো ভেঙে গেছে। তো এটাকে এখন জলে ফেলতে হবে মাছের কাছে। যাও তাড়াতাড়ি যাও, নিচে যাও, দূরে ফেলবে। হ্যালো বলো,
মাছ মাছ মাছ, আমার দাঁতটা দিয়ে যাও, তোমার দাঁতটা দিয়ে।
ফের বলো,
মাছ মাছ মাছ, তোমার দাঁতটা দিয়ে যাও, আমার দাঁতটা নিয়ে যাও।
আমার দিকে দেখে বলো।
না না না, কেন?
বলতে হয়, ওরম করতে হয়, বলো।
মাছ মাছ মাছ, তোমার দাঁতটা আমার দাঁতটা নিয়ে যাও, তোমার আমার দাঁতটা নিয়ে যাও, তোমার দাঁতটা দিয়ে যাও।
ওখানে দেখো রাস্তায় কাজ হচ্ছে, দেখেছো কত মাটি ফেলেছে।
দেয় না কেন?
আর ওরা ওই বাঁশের উপরে দেখো কত উপরে উঠেছিল এই ছেলেগুলো। চলো দেবে, দেরি হবে।
দেরি হবে।
হ্যাঁ তো এখানে দেখো আমার ওই টিংড়ি রান্না করা হয়ে গেছে। বাবুরে চল আয়, চান করাবো। ওই ওই বাপুরে নোক করছিস নাকি রে?
চলো চান করাবো। এখনো লজেনটা খেয়ে যাচ্ছে। দেখি দাঁতটা, দেখি দাঁতটা, দেখি দাঁত, দেখি। হাত সরো, হাঁ করো, হাঁ হাঁ করে দেখতে পাইনি, দেখি।
হয়েছে।
আইনি আইনি।
ও আমি দেখো।
এই গলা বার করছিস কেন ওখান দিয়ে? এ না, এই বাড়ি আয়, এই দুপুরবেলা বাড়ি আয়, চলে বাড়ি আয়, চান করাবো, চ চলে আয়, চান করাবো। সেই চলে যাচ্ছে, চলে আয়। নাটটা টাইট দে।
এদিকে
হুম হচ্ছে।
তুমি আবার ছাড়ো, কাট দিয়েছো।
আমি চান করে আসি।
বেগুন চুরি ফেনা ফেনা করে হাসছে।
ফেচকা নেই।
হ্যাঁ।
ওই নেবে বলছিল একটা ঘর, সবাই মিলে টাকা দিয়ে, ঠিক আছে, যে যে নেবে তাই দুটো ঘর রেখে দেওয়া হবে, ব্যাগপত্র থাকবে, নয়তো কোথায় নিয়ে ঘুরবো দশটার সময় যদি ছেড়ে দাও।
হুম হুম, তা ঠিক, দশটার সময় গিয়ে ব্যাগ নিয়ে ঘোরা যাবে।
আমি বলি হ্যাঁ, সেরকম ঘর নিয়ে রাখবে দুদিনের জন্যে, ও দুদিনের জন্য তাহলে নিতে হবে, পর ফুল পেমেন্ট করতে হবে, তাহলে মাথা পিছু যেরম হবে সেরম দিয়ে দেবে টাকা।
হুম, ওদের কে কে যাবে? অনেক দিকে যাবে।
হ্যাঁ, ওরা পাঁচজন।
আজকে সন্ধ্যেবেলা আমাদের ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে রেডি করতে হবে।
হুম,
ভোরবেলা উঠবো
ওই ব্যাগটাই ধরবে।
বেশ।
হ্যাঁ আজকে আমাদের কি কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। হয়েছে আজকে বেগুন ভাজা, আর আগের দিনে বিরিয়ানি হয়েছিল, ওই যে মাংসগুলো বেশি হয়েছিল সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে তরকারি করেছি। আর এখানে হয়েছে একটা পাঁচমিশালি তরকারি, এতে আছে লাউ শাক, লাউয়ের ডাঁটা, সিম, সিমের দানা, আরও অনেক কিছু ছিল। তো এগুলো দিয়ে বেশ ঘাঁটা ঘাঁটা চচ্চড়ি করলে ভালো লাগে। আর আমি পুকুর ঘাটে থেকে স্নান করে আসার সময় এক গামলা থালা বাসন মেজে আনলাম। আর এই যে সকালের আলু ভাজাও রয়ে গেছে আর রুটিও রয়ে গেছে, কারণ বিরিয়ানি ছিল, ওই সবাই মিলে একটু একটু করে খাওয়া হয়েছে। আর এখানে আছে ভাত। আর আমার বাবা এখন এখানে শুয়ে শুয়ে কার্টুন দেখছে, ওকে এবারে নিয়ে গিয়ে স্নান করাবো। আমি স্নান করে এসে তারপরেই ওকে করাই প্রত্যেকটা দিন। আর দাদু আর দিদা একটু সবার আগেই খেয়ে নেয়, তাই এখানে দাদু আর দিদা খেতে বসে পড়েছে। আর গরমকাল যেহেতু পড়ে যাচ্ছে, আগেকারের বয়স্ক দিদারা ঠাম্মারা ব্লাউজটা পরে না, তো কিছু মনে করো না। এখন আমাদের একটা ডেলিভারি বয় এসেছে, ফ্লিপকার্টে একটা অর্ডার দেওয়া ছিল, সেটা ওই যে আমার হাজব্যান্ড নিতে যাচ্ছে। ওই যে তোমাদেরকে বলেছিলাম না কদিন আগের ভিডিওতে, আমার ছেলে ভাঁড়ে পয়সা জমিয়েছিল, তো সেই ভান্ডারটা ভেঙেছে, তো সেই যা পয়সা হয়েছে ওই দিয়ে একটা জিনিস কিনে দেব, তো সেটাই আজকে এসেছে।
এক একজনের এক এক জায়গায় ভাব থাকে।
তো কি এসেছে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা অবশ্যই জানতে পারবে। ওই যে দেখো এখনও ওই গেটটা বাঁধা হচ্ছে, কারণ এখানে হবে আমাদের হরিনাম। আর রাস্তার ধারে কত মাটি এসেছে। আর এই বক্সটা এখন খোলা হচ্ছে, তো বক্সটা বের করলেই তোমরা জানতে পারবে কি অর্ডার দিয়েছি। এর মধ্যে আছে রিমোট কন্ট্রোল হেলিকপ্টার। আমার ছেলের তো জন্মদিনের সময় দিয়েছিলাম একটা লাল, কিন্তু এটা খুলে দেখছি অন্যরকম এসেছে আর কালারটাও অন্য। তো ভাবলাম ঠিকই আছে, আগেরটার থেকে এবারেরটা যেন বেশি মজবুত, কিন্তু আগেরটা সত্তর টাকা বেশি নিয়েছিল, এবারেরটা কম টাকায় ভালো জিনিস এসেছে। তো আমার ছেলে তো এই পেয়ে খুব খুশি। এইবার ও সারাক্ষণ খালি এই হেলিকপ্টারটা নিয়ে ছুটোছুটি করবে, একবার করে আসবে মা এটাকে চার্জে দাও, আর একবার খুলে নিয়ে গিয়ে চালাবে, বারবার এইটা করেই থাকে। আগের বারে যেরকম করতো, তো আগেরটা ভেঙে যাওয়াতে না আমার একটু কষ্টই হয়েছিল, কেননা সারাটা দিন ছেলে বলতো মা এটাকে চার্জে দিয়ে দাও, এই করে দাও, সেই করে দাও। ও ভেঙে যেতে খুব কষ্ট পেয়েছিল, তাই জন্য ওর বাবা বলল ঠিক আছে আর একটা কিনে দেওয়া হোক। ও বলল যে ঠিক আছে আমার টাকা দিয়েই আমি কিনবো। ছেড়ে দাও না একটু, সেন্সার দাও হাতে,
ছেড়ে দিলে উপরে উঠে যাবে।
এ ধরো ধরো ব্যাটারি নে।
ও
দেখেছিস কিরম কিরম চালায়, ও সোজা ধরতে হবে।
দাঁড়াও,
তুই এখানে আবার ধাক্কা খেলেই যায়।
ধরো নাও, ধরে নাও, ধরে নাও।
সোজা করে ধর।
ওই পাড়টা চেপে ছেড়ে দিবি, ঠিক আছে? বেঁধে গেছে ওই চাকাটা, ওইগুলো সোজা করে দিতে হবে। এইগুলো
মজা করো।
নে, এইবার নে। ওই পাশেরটা চাপ, ওই পাশেরটা চাপ, ওই পাশেরটা চাপ, ওই পারেরটা, ওই পারেরটা। আমি তখন বললাম দেখ কিরম ওর কাছে যা, রিমোটের এ না পেলে উড়বে। দেখ কত ওপরে উঠলো। ফের চাপো, ফের চাপো, ওই পারেরটা চাপো। একটাই একটাই। সাইডেরটা চাপবি তো, ওই পারেরটা
চার্জ কমে গেছে, চার্জ দেবে এখন।
ছেড়ে দে, ওই পাশেরটা ছেড়ে দে, ওই পাশেরটা ছেড়ে দে। পছন্দ হয়েছে?
হ্যাঁ, কিন্তু বাক্সতে রাখতে হবে না।
হ্যাঁ, বাক্সতে রাখতে হবে না?
না, এই হেলিকপ্টার গুলো কেটে দাও।
বাক্সটা দেখো কি সুন্দর দেখতে বাক্সটা, কত রকম না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
আগেরটার থেকে এইটা ভালো। আজকে আমাদের বাড়িতে হবে উপবাসের প্রার্থনা, পাদ্রীবাবু আসবেন, তো তার জন্য এখানে জায়গা করা হয়েছে।
লিডার যাবে না।
হাঁসগুলো দেখ কাদা মেখে মেখে যাচ্ছে।
হ্যাঁ, কি উদ্দেশ্যে হচ্ছে প্রার্থনা? বলে আমার বৌমা ভালো হয়েছে তাই বলে আমার বৌমা হাসপুরে খুব ভালো।
এইদিকে চলে যাচ্ছে।
তার মানে এখানে বাইক বোধ হয় রেখেছে কি সাইকেল রেখেছে, আর এখানে চলে চলে যাবে।
ওইটা করে এক্ষুনি চলে আসবে।
আচ্ছা আস, সবাই এরকম হোক।
যায় যুগে যুগে একমাত্র ঈশ্বর, যুগ পর্যায় যুগে যুগে তার সমাদর মহিমা হোক। Amen, amen, amen. তার সমাদর মহিমা হোক। Amen, amen, amen. আমরা প্রার্থনায় যাই। পরম মঙ্গলময় দয়ালু যিশু বাবা, তুমি দয়া করো, কৃপা করো প্রভু। আর তোমার এই পরিবারে তোমার ভক্ত সন্তান প্রভু যিশু অমূল্যবাবুকে প্রভু তোমার কাছে রাখি। আলোতে আমরা চলি আলোতে প্রভুর আলোতে। আজকে আমরা দানের প্রার্থনা করি। পরম প্রিয় যিশু বাবা, তোমাকে ধন্যবাদ দিই। তোমার প্রভু যিশু অপার।